জোরে আমি যেটা ঘেড়ে কবা কালেমা তাইবা, আমি যে কই কবা কালেমা তাইবা,
কালেমা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জোরে বলতে হবে।
আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বাবু না কালা বলো? আমি যেটা কই বলো। 1 2 3.5 শোনা গেলে ময়মনসিং। আল্লাহ আমি ভালো হইলে সকিনের মায়ের বিয়ে করে এলাম। সকিনের মাল্লাকে প্রেম করো আজকে শোনাই, বলো আজকে শোনাই। পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু। অলিম্পিক অলিম্পিক।
ওরা কিন্তু সাইকেল কিনে দিতে হইব।
তুমি প্রেম করো, জায়গায় ধরেন প্রেম করো কয়টা, দুইটা না তিনটা? কথা বলো, কয়টা প্রেম করো?
তুমি উপরে দেখো,
কথা বলো, কয়টা প্রেম করো? চোখ ধরতেই পরিষ্কার ময়লা পরিষ্কার। কয়টা প্রেম করো কথা বলো? একটা করো না।
দিস না।
তোমার নাম কি? ওই ধরেন এইখান ধরেন। নাম কি তোমার? আব্বুর নাম? দেখা যাবে না, মাথা ছাপাই রাখো, ধরেন।
দেখা যাবে না, তুমি দেখো না, পরিষ্কার করতেছে বোকা।
নাম কি? হাবিব।
হাবিব হাবিব
হাবিব। তোমার আব্বুর নাম? তোমার আব্বুর নাম কি?
পরিষ্কার করে দিছে।
একটাও নাই। কে নানি আছে না দাদি আছে না? কথা বলো, নানি আছে?
নানিও নাই দাদিও নাই
নানি নাই, দাদিও নাই, কেউ নাই, মরে গেছে। হ্যাঁ। সকিনের মারে মিসকল মারো।
এই যে শেষ,
তুমি বিয়ে করবা পারবো না।
যাইতে পারবি না আজকে, করবি না মানে এই তো ধরছি আমি, আরেকবার করবো।
দেখো সমস্যা কি? দেখো না, দেখো কি
ওই ভিতরে যে ময়লাগুলো আছে না হাবিব, ওগুলো ভিতর থেকে বাইর করে ফেলাইবো।
পরিষ্কার করে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার করে দিতেছে। ওই আলিফ বড় তো এরকম করে পরিষ্কার করে দিছে, দেখছো আলিফ এখন দৌড়াদৌড়ি করে বেড়ায়।
হুম
ওই যে আমাকে হারা তো মুসলমানি করে।
হ্যাঁ, হেরো তো করাইছে।
তোমার ভিডিও ইউটিউবে ছাড়বো।
সুন্দর সুন্দর।
সবাই একটা হাতে তালি দেন।
ভাই কানলে কিন্তু রক্ত হয়ে যাবে।
না
হ্যাঁ
কি সাইকেল চালাবি অনেক?
অবশ্যই সাইকেল চালাবে, সাইকেল না কিনা দিলে তোর খবর আছে এবার, আর বাপের খবর আছে এবার।
আর খোলার পরে বেশি বেশি পাউডার দেবেন, পাউডার না দিলে কিন্তু ভালো হবে না। এই যে এভাবে দিতে হবে। হ্যাঁ, সবসময় দিয়ে সাদা করে রাখতে হবে।
হ্যাঁ, আপনি ভালো ছেলে।
না, অনেক ভালো ছেলে হাবিব, মনে হয় কোনো খুব ভালো ছেলে। ও খালি আমার দোকানে খালি নিমকি খায়।
বিস্কুট খায় না? ওই
না, ও খালি নিমকি খায়।
খালি নিমকি খায় না, চানাচুর
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
খায় না।
সমস্যা নাই, তোরা নিমকি।
কথা বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা উপরে জাগাই দেন, কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে খাই রইছে না?
তোমার গ্রামের বাড়ি কোথায়?
তোমার দেশের বাড়ি কই?
10। হ্যাঁ,
তুমি বিয়ে করবা কয়টা? কথা বলো, কয়টা বিয়ে করবা? সাদা না কালা? দলা বউ না কালা বউ? কথা বলো, দলা না কালা?
কালা।
দলা, দলা বিয়ে করবা। তুমি কি সকিনের মাল লাগে প্রেম করো? জরিনার লাগে, মর্জিনার লাগে? একটা প্রেম করো না? ওইটা সরন। দর্শকের কিন্তু অধিক চাহ। দর্শক অধিক করে বলো, কিছু বলবা? আজম দিয়ে মুসলমানি করাইলেন, বলো। তুমি ব্যথা পাইছো কোনো?
এই যে তুমি তো ইউটিউবে দেখতে পারবা, তোমারটা তুমি দেখতে পারবা।
বলো। ও আমি কোনো ব্যথা পাই নাই, বলো।
আমি কোনো ব্যথা পাই নাই।
আজম দিয়ে মুসলমানি করাইয়েন, সুন্দর হয়েছে আমার। আমি আজকে হুজুর হয়ে গেছি। খাজুর খাবো বেশি বেশি, খালি খাজুর খাবো না রে।
আমি মুসলমান হয়েছি এখন।
ওই খাজুর বলো, খাজুর খাবো বেশি, সৌদি আরবের খাজুর।
আবার কও আমার সাইকেল কিনে দেবো, কও
আজকে আমার মুসলমানি কাজ করছে, আব্বু একটা সাইকেল দেবে, বলো দর্শকের বলো। আমার আব্বু একটা আমার সাইকেল দেবে, বলো। এদিক সাই বলো,
কইলেই পাইবা।
আপু আমার।
আমি চালামু।
এই তো দেখ সাইকেলটা পাইয়ে গেলা, এখন ভিডিও করা রয়ে গেছে।
ওই ধর মাথায় ধরে না।